এবার আসেন টাকার ভয়ঙ্কর এবং ভয়াবহ দিকটা আমরা দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে প্রবেশ করতে পারে না যেই শরীর সরিষা সম পরিমাণ হারাম দিয়ে গঠিত হয়েছে। হারাম আল্লাহ গ্রহণ করেন না। কেন গ্রহণ করেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে দুনিয়ার মানুষ, জমিনে অনেক খাবার আছে, অনেক রিজিকের রাস্তা আছে, এগুলোর মধ্যে কোনটা পবিত্র এবং কোনটা হালাল সেটা দেখে তোমরা উপার্জনের ব্যবস্থা গ্রহণ করো, হারামের সাথে তোমরা সম্পৃক্ত হয়েও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ হালালান তাইয়্যিবা, তোমরা ওই রিজিকটাই অন্বেষণ করো যে রিজিকটা হালাল এবং পবিত্র। ইয়া আইয়ুহার রাসূল, হে নবী, আপনি ওই রিজিকের অনুসন্ধান করুন যেই রিজিক হালাল এবং পবিত্র। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদের যে রিজিক দিয়েছি তার মধ্যে যেটা পবিত্র সেটা তোমরা অংশগ্রহণ করো এবং গ্রহণ করো। কেন? ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাপবিত্র, আর হারাম হচ্ছে অপবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপবিত্র জিনিস গ্রহণ করেন না। এবং এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক শক্ত, অনেক কঠোর এবং অনেক কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, একজন ব্যক্তি আশআতুর রাসি, তার চুল ধুলায় মলিন, হাত তুলে দোয়া করছে, ইয়া রব ইয়া রব, হাদিসের বাক্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মাতআমুহু হারামুন মাশরাবুহু হারামুন মালবাসুহু হারামুন আন্না ইউস্তাজাবু লাহ। এই ব্যক্তি যে হাত উঠিয়ে বলছে ইয়া রব ইয়া রব, এর গায়ের জামাটাও হারাম টাকায়, এর গায়ের পোশাকটাও হারাম টাকায়, ও যে খাবার খেয়েছে ওটাও হারাম টাকায়, এবং ওর সব কিছু যা পান করেছে সেটাও হারাম টাকায়। আন্না ইউস্তাজাবু লাহ, হারাম টাকার জামা গায়ে দিয়ে, হারাম টাকার খাবার খেয়ে, হারাম টাকার পানি পান করে কেমনে তার দোয়া আল্লাহ কবুল করতে পারে, কেমনে তার ইবাদত আল্লাহ কবুল করতে পারে? খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা হালাল এবং হারামের ক্ষেত্রে শুধু খাবারটা দেখি, ইনকামটা দেখি না। সব মুসলমান বিদেশে যারা আছে, ওই মুসলমানগুলো বিদেশে কি দেখে? শুকুর হারাম, ওটা তো খাওয়া যাবে না, কিন্তু যে ইনকামটা করছে ওটা যে হারাম এটা আর দেখে না। বুঝেননি মনে হয় আমার কথা? মদ হারাম, ওটা খাওয়া যাবে না, কিন্তু তুমি যে বিস্কুট চানাচুরি খাচ্ছ, ওটা যে টাকা দিয়ে খাচ্ছ, ওই টাকাটা যে হারাম উপায়ে ইনকাম করেছো।
এই জিনিসটা যে কত ভয়াবহ এটা মানুষ বুঝে না। সুতরাং হারাম মানে শুধু যে খাবারটা খাচ্ছি ওটা হারাম হওয়া উদ্দেশ্য নয়, টাকা যা যা ইনকাম করেছি, কিভাবে ইনকাম করছি, ওই ইনকামের সিস্টেমের মধ্যে হারাম আছে কিনা, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ইসলামে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম যারা উপার্জন করে তাদের কোনো ইবাদত গ্রহণ করবেন না, হারাম যারা উপার্জন করে তাদের কোনো দোয়া আল্লাহ কবুল করবেন না, কেননা আল্লাহ পবিত্র। এবার দেখেন হারামের ভয়ঙ্করতা এবং ভয়াবহতা কতখানি, চারানা হারামের ভয়ঙ্করতা ভয়াবহতা কতখানি, আটানা হারামের ভয়ঙ্করতা ভয়াবহতা কতখানি। একদা খাইবারের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করছেন সাহাবীরা। একজন ব্যক্তি বলল, ফুলান শহীদ, অমুক ব্যক্তি শহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল্লা রাআইতুহু ফিন নার ফি বুরদাতিন, খবরদার হতে পারে না, ফি রিদাইন, সে শহীদ এটা হতে পারে না, আমি তো তাকে জাহান্নামের আগুনে জ্বলতে দেখছি একটি কাপড়ের সাথে, একটি চাদরের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সাহাবীরা দৌড়াতে দৌড়াতে তার লাশের কাছে গেলেন। লাশের কাছে গিয়ে দেখছেন, খোঁজ খবর নিয়ে জানা যাচ্ছে যে গনিমতের মালের একটি চাদর তিনি অন্যায়ভাবে সংগ্রহ করেছিলেন, আল্লাহ রাসূলের সাথে থেকে জিহাদ করে মারা গেলেন, যেটা শহীদের মর্যাদা পাওয়ার কথা, আল্লাহ রাসূলের সাথে থেকে আল্লাহ রাসূলের সাহাবী হয়ে জিহাদ করে মারা গেলেন, শহীদের মর্যাদা পাওয়ার কথা, কিন্তু সামান্য একটি চাদর হারামের থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জাহান্নামের আগুনে জ্বলতে দেখলেন। তাহলে হারামের সংমিশ্রণ আমাদের টাকার সাথে, আমাদের ধন সম্পদের সাথে কত ভয়াবহ এবং কত ভয়ানক। এই জন্য আমার এবং আপনার জীবনের প্রতিজ্ঞা থাকা উচিত, কখনোই সন্তানের মুখে ওই খাবার তুলে দিবেন না যে খাবার আপনি হারামের ইনকামে উপার্জন করেছেন। আপনার সন্তান কোনোদিন ভালো হবে না। হারাম টাকা মানুষ ধরে রাখতে পারে না। হারাম টাকা কিভাবে বের হয়ে যায়, কিভাবে আল্লাহর গজবে ধ্বংস হয়ে যায়, এটা মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। সুতরাং হারাম খাদ্য আপনার সন্তানের মুখে দেওয়া মানে বিষ পান করানো। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝলেন যে হাসান হোসাইন সাদাকার মাল খেজুর মুখে দিয়েছে, মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে বমি করিয়ে সেটা বের করে নিলেন বিষের মতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম বহু ঘটনা আছে, তিনি এরকম ভয় পেতেন, বিষের মতো ভয় করতেন হারামের সম্পদকে। এটা বিষ, এই বিষ আপনি আপনার সন্তানের মুখে তুলে দিয়ে তার জীবন, দুনিয়াবি জীবনও ধ্বংস করে দিচ্ছেন, তার পরকালীন জীবন তো ধ্বংস করছেন করছেন, দুনিয়াবি জীবনও ধ্বংস করছেন। হারামের কারণে অন্তর কালো হয়ে যায়, অন্তরে মোহর মেরে যায়, গুনাহ করা সহজ হয়ে যায়, নেকি করার আগ্রহ তৈরি হয় না। এটা হারাম টাকার প্রভাব। এই জন্য কোশ্চিন কালো ওই পথে আপনার ইনকাম করা উচিত নয় যেই পথে একটি টাকার হারামের সংমিশ্রণ আছে, আর সেই টাকা দিয়ে আপনি সন্তানকে লালন পালন করবেন। এতে না খেয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া ভালো, পান্তা ভাত খেয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া ভালো। এটাই হচ্ছে ইসলামী অর্থনীতির মূল ভিত্তি।
পুঁজিবাদী বস্তুবাদী কি হবে না, আমার আরো লাগবে, অন্যের বাড়ি পাকা হয়ে গেছে আমার বাড়ি পাকা করতে হবে, হারাম টাকা দিয়ে হলেও পাকা করতে হবে, ব্যাংক থেকে লোন নিয়ে হলেও পাকা করতে হবে, সুদ দিয়ে লোন নিয়ে হলেও পাকা করতে হবে। এর নাম হচ্ছে বস্তুবাদী অর্থনীতি। এটাই বস্তু, বস্তুর চিন্তা। আর হচ্ছে আপনি ফকির থাকতে রাজি, আপনি পান্তা ভাত খেতে রাজি, কিন্তু হারামে সংমিশ্রণ ঘটাতে রাজি নন। এটাই ইসলামী অর্থনীতি। এখানে ইসলামে টাকার মূল্য, আর ওখানে হচ্ছে পুঁজিবাদে টাকার মূল্য, সুদী অর্থনীতিতে টাকার মূল্য। সম্মানিত উপস্থিতি, এবার আমরা আসি বর্তমান পৃথিবীতে যে পুঁজিবাদী টাকার গুরুত্ব বোঝার পরে দুই দিকের গুরুত্ব। টাকা হচ্ছে দুই ধারী তরোয়ার, টাকা দিয়ে জান্নাত, টাকা দিয়ে জাহান্নাম। একটা টাকা দিয়ে জান্নাত, একটা টাকা দিয়ে জাহান্নাম। দুই দিকে টাকা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়াবহ। এবার আসি আবর্তমান পৃথিবীতে যে অর্থনীতি চলতেছে, এটাকে বলা হয় সুদী অর্থনীতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একসাথে মানুষকে তিনি সুদ সম্পর্কে যখন বলা শুরু করেছেন, সূরা বাকারার মধ্যে যেই পৃষ্ঠার মধ্যে তিনি মানুষকে সুদ সম্পর্কে বলা শুরু করেছেন, পুরো একটা পৃষ্ঠা এত ব্যাপকভাবে, এত কঠোরভাবে তিনি মানুষকে সুদ সম্পর্কে বলেছেন, যা অন্য কোনো ক্ষেত্রে টানা এইভাবে পুরো একটা পৃষ্ঠাব্যাপী তিনি বলেননি। সূরা বাকারার মধ্যে কি কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় কিয়ামতের মাঠে এদের উত্থান হবে, এদের উত্থান হবে বিকলাঙ্গের মতো, এদের উত্থান হবে প্যারালাইজ রোগীর মতো, যেন শয়তান তাদেরকে স্পর্শ করেছে, ওরকম অপমানের সাথে কিয়ামতের মাঠে তারা উঠবে। শোনো, তারা বলে ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা বলে সুদও তো এক প্রকার ব্যবসা। তুমি বলে দাও ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহর এই বাণী যদি কারো কাছে পৌঁছে যায় যে আল্লাহ সুদকে হারাম করেছেন, এই উপদেশ যদি কারো কাছে পৌঁছে যায় যে আল্লাহ সুদকে হারাম করেছেন, এবং এরপরে যদি সে বিরত থাকে ভালো, আর এই বাণী, এই আদেশ, এই উপদেশ পৌঁছে যাওয়ার পরেও যদি সুদ থেকে বিরত না থাকে, ওমান আদা, পুনরায় সুদে লিপ্ত হয় আল্লাহর এই বাণী পৌঁছে যাওয়ার পরেও, ফাউলাইকা আসহাবুন নার, এরা জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ী চিরন্তন থাকবে। শোনো, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, দুনিয়ার মানুষ জেনে রাখো, সুদ মানুষকে ফকির করে, দান মানুষকে ধনী করে। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম, নিয়ামতের অস্বীকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। তারপরে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, ও হে যারা ঈমান আনয়ন করেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ও হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান আনয়ন করেছো তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আল্লাহর ভয়ে তোমাদের সুদ এখনই বন্ধ করে দাও, এই মুহূর্তে বন্ধ করে দাও, এখনই বন্ধ করে দাও, যা বাকি আছে ক্লোজ করে দাও। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদ বন্ধ করে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে এখনই এই মুহূর্তে বন্ধ করে দাও। ফাইল্লাম তাফআলু, আমার এই আয়াত পড়ার পরে এই কথা জানার পরেও যে আমি এখনই সুদ ছেড়ে দিতে বলছি, যদি তোমরা মুমিন হও, জানার পরেও যদি তোমরা সুদ না ছাড়ো, ফাআদানু বিহারবিন মিনাল্লাহ, তাহলে তোমরা প্রস্তুত হয়ে যাও। ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমাদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূল যুদ্ধ ঘোষণা করে দিলেন। ওয়াল ইয়াযু বিল্লাহ। সুদ ভক্ষণকারীদের, সুদ গ্রহণকারীদের, সুদ প্রদানকারীদের বিরুদ্ধে আল্লাহ পবিত্র কোরআনে যুদ্ধ ঘোষণা করেছেন। আর আল্লাহ যার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে তার বাঁচার কোনো পথ নেই। সম্মানিত উপস্থিতি, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো এক দেড় পৃষ্ঠাব্যাপী মানুষকে সুদের কথা বলতে থেকেছেন। তাহলে সুদ কত ভয়াবহ।